আপনি কি দিনের পর দিন আমাশয় রোগে ভুগছেন, কোনো সমাধান পাচ্ছেন না? আমাশয় একবার ভালো হচ্ছে, আবার আমাশয় রোগ দেখা দিচ্ছে, আর শারীরিক বিভিন্ন দুর্বলতা এর সাথে সাথে আপনার দেখা দিচ্ছে, শরীর দুর্বল হয়ে যাচ্ছে, এমনকি যৌন দুর্বলতা রোগ পর্যন্ত দেখা দিচ্ছে। সাবধান, আপনার এটা হতে পারে পুরাতন আমাশয় রোগ, এটা কোনো সাধারণ ডায়রিয়া নয়। কেননা এই পুরাতন আমাশয় রোগ দেখা দিলে ধীরে ধীরে আপনার শরীরকে একেবারে ভিতর থেকে শরীরকে দুর্বল করে দিবে। আজকের এই ভিডিওতে বলবো যে এই পুরাতন আমাশয় রোগ কেন হয় এবং এই পুরাতন আমাশয়ের কি কি ভয়াবহতা রয়েছে, এ থেকে সমাধানের কি উপায় রয়েছে, কোন ভুলের কারণে এই আমাশয় রোগ দীর্ঘস্থায়ী হয় এবং হোমিওপ্যাথিতে কিভাবে এই কষ্টকর রোগ থেকে আপনি মুক্তি পেতে পারেন তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। সো এই বিষয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কেননা এই একটি ভিডিওর মাধ্যমে অনেকের জীবন পরিবর্তন হয়ে যেতে পারে। প্রিয় বন্ধুরা, প্রথমে আলোচনা করব যে পুরাতন আমাশয় এই রোগের ভয়াবহতা কি, এই রোগের কারণে কি ভয়ের দিক রয়েছে তা নিয়ে। পুরাতন আমাশয় শুধুমাত্র পাতলা পায়খানা নয়। প্রিয় দর্শক, এখন আলোচনা করব পুরাতন আমাশয় রোগ দেখা দিলে আপনার কি ভয়াবহতা রয়েছে তা নিয়ে। এই পুরাতন আমাশয় রোগ দেখা দিলে আপনার শরীর একেবারে দুর্বল হয়ে যাবে এবং আপনার পেট মোচড়াতে থাকবে, পেটে প্রচণ্ড ব্যথা করবে, ভালো কোনো খাবার যখন আপনি খেতে যাবেন তখনই পেট মোচড়াবে, বারবার পায়খানা হবে, পায়খানার সাথে মিউকাস বা কফের মতো যেতে থাকবে, খাবারে অরুচি দেখা দিবে এবং আপনার শরীর একেবারে দুর্বল হয়ে যাবে, ওজন ধীরে ধীরে কমে যাবে, এমনকি যৌন দুর্বলতা রোগ পর্যন্ত দেখা দিবে। অনেকে একটি কথা বলেন যে ডাক্তার দেখেই তো ওষুধ খেয়েছি কিন্তু রোগ তো ভালো হলো না, এর কারণ কি? এর কারণ হচ্ছে রোগের মূল থেকে, রোগের যে মূল কারণ, এ কারণের চিকিৎসা করা হয়নি, এই জন্যই আপনার এই রোগ থেকে আপনি সুস্থ হতে পারেননি। প্রিয় দর্শক, এখন আলোচনা করব পুরাতন আমাশয় রোগ কেন হয় সে সম্পর্কে। বারবার অ্যান্টিবায়োটিক মেডিসিন সেবনের ফলে এই রোগ দেখা দেয় এবং রোগ পরিপূর্ণভাবে আরোগ্য লাভ করার পূর্বেই মেডিসিন বন্ধ করে দেওয়ার কারণে এই রোগ দীর্ঘস্থায়ী হয়ে যায়। এছাড়া লিভার দুর্বলতার কারণে এই রোগ দেখা দেয়। দীর্ঘদিন কোষ্ঠকাঠিন্যতা থাকার পরে এই সমস্যা দেখা দেয়। মানসিক চাপ এবং দুশ্চিন্তার কারণে পুরাতন আমাশয় রোগ হয়ে থাকে। সবচেয়ে বড় কথা, ঔষধ খাওয়ার পরেও আপনি সুস্থ কেন হননি, এর কারণ হচ্ছে রোগ সাময়িকভাবে দমন করা হয়েছে কিন্তু রোগের মূল কারণ দূর করা হয়নি, এজন্য আপনি সুস্থ হতে পারেননি। এ রোগ থেকে ভালো না হওয়ার পিছনে রোগীদের কিছু ভুল রয়েছে, আর রোগীদের যে বড় ভুলগুলি রয়েছে এখন তা তুলে ধরব। নিজের ইচ্ছা মতো অ্যান্টিবায়োটিক মেডিসিন খাওয়া। অ্যান্টিবায়োটিক মেডিসিন একবার আমাশয় হওয়ার পরে কোনো ডাক্তার দিয়েছে, পরবর্তীতে উনি সুস্থ হওয়ার পরে দেখা যাচ্ছে 2 মাস পরে আবার এই আমাশয় রোগ দেখা দিয়েছে, আবার ওই ডাক্তার দিয়েছিল অ্যান্টিবায়োটিক মেডিসিনটা, ওটা নিজে থেকে আবার শুরু করে দিয়েছে। বারবার ডাক্তার পরিবর্তন, আপনার সমস্যা হয়েছে একটা ক্রনিক ডিজিজ, একটা জটিল রোগ দেখা দিয়েছে, পুরাতন আমাশয় দীর্ঘদিনের, দীর্ঘ 5 বছর, 2 বছর, 7 বছর, 10 বছরের পুরাতন আমাশয়ের সমস্যা দেখা দিয়েছে। একটা ডাক্তারের কাছে ওষুধ খাচ্ছেন, 15 দিন বা 20 দিন খাইছেন বা 7 দিন খেলেন বা 1 মাস খেয়েছেন, খাওয়ার পরে উনি বলেছে আপনাকে মোটামুটি 2 মাস বা 3 মাস খেতে হবে। সে জায়গায় আপনি 15 দিন খেয়ে আপনি আরেকটা ডাক্তারের কাছে যাচ্ছেন, 7 দিন পরে আরেকটা ডাক্তারের কাছে যাচ্ছেন, 3 মাস না হতেই আপনি আরেকটা ডাক্তারের কাছে যাচ্ছেন। বারবার যখন আপনি ডাক্তার পরিবর্তন করছেন, প্রত্যেকটা ডাক্তার শুরু থেকে আপনার আবার চিকিৎসা করতেছে। মানে স্টেপ বাই স্টেপ চিকিৎসার যে ধরন, স্টেপ বাই স্টেপ মেডিসিনের পাওয়ার যদি বাড়াতে হয় বাড়ানো হবে, বা মেডিসিনের পরিবর্তন করতে হয় পরিবর্তন করতে হবে। কিন্তু মেডিসিনের পরিবর্তন নাই, পাওয়ারের পরিবর্তন নাই, রোগ কোন পর্যায়ে উন্নতি হলো সেটার উপরে ডাক্তার যে পর্যালোচনা করবে, বিবেচনা করে আপনাকে নেক্সট মান্থের মেডিসিনটি দিবে, সেটা ডাক্তার তখন আর দিতে পারে না। সব ডাক্তারই আবার শুরু থেকে শুরু করে, এই জন্য আপনি সুস্থ হচ্ছেন না। আর একটা বিষয়, শুধু রিপোর্টের পিছনে দৌড়ান। অনেক ডাক্তার আছে যাওয়ার সাথে সাথে এই টেস্ট ওই টেস্ট, রুগীও খুব খুশি, মানে অমুক ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে চিকিৎসা দেয়। এই রিপোর্ট গাদা গাদা রিপোর্ট দেখা যাচ্ছে যে ফাইলের পর ফাইলে এতগুলো রিপোর্ট নিয়ে চলে এসেছে, খালি রিপোর্টই করছে 2-3 লক্ষ টাকার, শুধু টেস্টই করছে। এমন রুগীও আমি আমার জীবনে দেখেছি। কিন্তু কাজের কাজ কিছুই হয়নি, চিকিৎসা ঔষধ ভালো, রোগের কারণের চিকিৎসা করা হয়নি, শুধু সাময়িকভাবে রোগকে দমিয়ে রাখার জন্য কিছু মেডিসিন, স্টেরয়েড জাতীয় কিছু মেডিসিন দেওয়া হয়েছে, আর রিপোর্টের পিছনে ডাক্তারও দৌড়াইছে, রুগীও দৌড়াইছে, কিন্তু আলটিমেটলি কোনো রোগের কোনো সুস্থতার কোনো কথা নাই। রোগকে সাধারণ ভেবে অবহেলা করার কারণে এই সমস্যা, এর জটিলতা কিন্তু আরও বেড়ে যায়। খাবারের নিয়ম না মানা, সকালের খাবার আপনি খাচ্ছেন বেলা 12টায়, রাতের খাবার খাচ্ছেন রাত 1টায়, আর রাতের খাবার যখন রাত 1টায় খাচ্ছেন, খাওয়ার সাথে সাথে ঘুমিয়ে গেলেন, অ্যাসিডিটি তৈরি করতেছে এবং আপনার কোন খাবারের সাথে কোন খাবার খাচ্ছেন সেটা আপনি খেয়াল করতেছেন না, এবং কি খাওয়া যাবে কি খাওয়া যাবে না ডাক্তারের যে পরামর্শ দিয়েছে সে পরামর্শ আপনি মানছেন না, তখন কিন্তু এই রোগ আরও বেড়ে যাবে। এখন আসি গুরুত্বপূর্ণ একটি কথায়, হোমিওপ্যাথিতে এই পুরাতন আমাশয় রোগের জন্য কি ভূমিকা রয়েছে এখন তা নিয়ে আলোচনা করব। হোমিওপ্যাথিতে পুরাতন আমাশয়ের জন্য কার্যকরী চিকিৎসা রয়েছে, কেননা হোমিওপ্যাথিতে রোগীর শরীর অনুযায়ী মেডিসিন নির্ণয় করা হয়, ওষুধ নির্ণয় করা হয়। অন্ত্র ও হজম শক্তি ধীরে ধীরে বৃদ্ধি পায়। হোমিওপ্যাথি চিকিৎসায় অন্ত্র ও হজম শক্তি ধীরে ধীরে বৃদ্ধি পায়, ধীরে ধীরে হজম শক্তি বৃদ্ধি হয়ে যায়। হোমিওপ্যাথি চিকিৎসায় অন্ত্র এবং হজম শক্তি ধীরে ধীরে ঠিক করা হয়। হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে এই রোগ দীর্ঘমেয়াদী যে রোগটি হলো, এটি বারবার ফিরে আসার প্রবণতা, বারবার ফিরে আসা কিন্তু বন্ধ হয়ে যায়, মানে একেবারে স্থায়ীভাবে নির্মূল হয়ে যায়। কেননা রোগের মূল কারণের উপরে চিকিৎসা করার কারণে সেই কারণটাই যখন নির্মূল হয়ে যায় তখন রোগ থাকার কোনো কথাই নয়, রোগ তখন আর থাকে না। হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে আমাদের চেম্বারে প্রতিনিয়ত রোগীরা এই পুরাতন আমাশয় রোগ নিয়ে এসে তারা 10 বছর, 5 বছর, এমনকি 20 বছর পুরাতন আমাশয় রোগ নিয়ে এসে তারা পরিপূর্ণভাবে 100% সুস্থ হয়েছে। এমন অনেক রুগীর সাক্ষাৎকার, রিপোর্ট প্রমাণ সহ আমরা আমাদের চ্যানেলে পাবলিশ করেছি, সাক্ষাৎকার নিয়েছি রুগীদের, রুগীরা সুস্থ হয়েছে এবং সুস্থ প্রতিনিয়ত হচ্ছে। শুধু আমার কাছে নয়, সারা বাংলাদেশে ভালো মানের চিকিৎসা যারা দিচ্ছেন রুগীরা সুস্থ হচ্ছে, সুস্থ হয়। আপনি হোমিওপ্যাথি চিকিৎসা নিন, ইনশাআল্লাহ এই রোগ থেকে পরিপূর্ণ আরোগ্য লাভ করবেন। আর হ্যাঁ, আরেকটি কথা যে হোমিওপ্যাথি চিকিৎসা এই সমস্ত জটিল রোগ ধীরে ধীরে কাজ করে, কিন্তু স্থায়ীভাবে আরোগ্য করে এই জটিল রোগগুলি। প্রিয় বন্ধুরা, এখন আলোচনা করব যে এই পুরাতন আমাশয় রোগ দেখা দিলে আপনার জন্য কি করণীয় দিক রয়েছে, কি বর্জনীয় দিক রয়েছে। করণীয় দিক রয়েছে তা নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে সহজ পাচ্য যে খাবার, যে খাবার সহজে হজম হয় সেই খাবারগুলো খাওয়ার চেষ্টা করুন। বিশুদ্ধ পানি পান করুন এবং টাইমলি খাবার গ্রহণ করুন এবং আপনি কোনো স্বাস্থ্যসম্মত যে খাবারগুলো সেগুলো খাওয়ার চেষ্টা করুন। মানসিক চাপ একেবারে কমিয়ে ফেলুন, ধৈর্য সহকারে ওষুধগুলো চালিয়ে যান, তাহলেই এই রোগ থেকে দ্রুত সুস্থতা লাভ করবেন। বন্ধুরা, এখন আলোচনা করবো এর জন্য কি বর্জনীয় দিক রয়েছে তা নিয়ে। আপনি চা কফি খাবেন না, দুধ বা দুধ জাতীয় খাবার খাবেন না, এছাড়া শাক খাওয়া যাবে না, আর শুকনা মরিচ বা ভাজা লাল মরিচ যেগুলো আছে, শুকনা মরিচ বা পেশা মরিচ, এই শুকনা মরিচ দিয়ে রান্না করা খাবার খাওয়া থেকে বিরত থাকুন। আপনি কাঁচা মরিচ দিয়ে রান্না করা খাবার খাবেন। বাসি খাবার, অতিরিক্ত ঝাল খাবার থেকে বিরত থাকুন। কোল্ড ড্রিঙ্কস খাওয়া থেকে বিরত থাকুন এবং নিজের ইচ্ছামতো ওষুধ খাওয়া থেকে সম্পূর্ণ বিরত থাকুন। অনেকে মনে করেন পুরাতন রোগ মানে একদমই ভালো হবে না, এটা মরার আগ পর্যন্ত থাকবে, কিন্তু হোমিওপ্যাথি চিকিৎসায় সঠিক চিকিৎসা, নিয়ম এবং ধৈর্যের সাথে যদি মেডিসিনগুলি আপনি সেবন করেন, সঠিক চিকিৎসা পান, তাহলে এই রোগ থেকে আপনি পরিপূর্ণভাবে সুস্থতা লাভ করতে পারেন। বন্ধুরা, এতক্ষণ আমি আলোচনা করছিলাম doctor Al Mahmud, DHMS, CDT India, MC Malaysia, registered homeopathic physician. রুগী দেখি Khidmah Homeo Hall, জেলা নওগাঁ, মুক্তির মোড় পার্কের সামনে। এবং ঢাকাতেও আমার একটি চেম্বার আছে, সেটি হচ্ছে ঢাকা মালিবাগ সিআইডি অফিসের সামনের বিল্ডিং, তৃতীয় তলায়। ঢাকায় রুগী দেখি প্রতি মাসের 5 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত। যারা যোগাযোগ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর দূরের রুগী যারা একেবারেই সরাসরি এসে দেখা করতে পারবেন না, তাদের জন্য কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঔষধ পাঠানোর ব্যবস্থা আছে।
আশা করছি এতক্ষণ যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম পুরাতন আমাশয় রোগ নিয়ে, এই ভিডিও থেকে, এই কথাগুলো থেকে আপনার জীবনে অনেক পরিবর্তন আসবে। এগুলো মেনে চললে আপনি অনেক সুস্থতার দিকে যাবেন এবং হোমিওপ্যাথি চিকিৎসায় যে পরামর্শগুলো দিলাম মেনে চললে আপনি এই রোগ থেকে পরিপূর্ণ সুস্থতা লাভ করবেন। আশা করছি এই ভিডিও থেকে আপনি অনেক উপকৃত হয়েছেন। ভিডিওটি বন্ধুদের মাঝেও শেয়ার করে দিবেন। আপনার যে কোনো বিষয়ে জানার আগ্রহ থাকলে চিকিৎসা সংক্রান্ত আমাদেরকে কমেন্টস করে জানাবেন, পরবর্তীতে সেই বিষয় নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। সকলে সুস্বাস্থ্যতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আগামীতে নতুন কোনো ভিডিওতে নতুন বিষয় নিয়ে। আল্লাহ হাফিজ।